আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে বরবটি চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। বরবটি গাছে কখন কি কি সার প্রয়োগের মাধ্যমে গাছে প্রচুর বরবটি ধরাবো, এছাড়া এর পাশাপাশি বরবটি গাছে বিভিন্ন ধরনের রোগ বালাই আপনি কিভাবে দমন করবেন। আশা করছি বন্ধুরা পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। বরবটি যা আমাদের দেশে সারা বছরই এই সবজিটা চাষ করা যায়। উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি বরবটি চাষের জন্য উপযোগী। যখনই চারা উঠবে গোড়ার দিকে মাটিগুলা ছটা বাঁধলে এরকম ছটা ভেঙে দিতে হবে। বরবটি চাষের জন্য মাঝারি উঁচু জমি নির্বাচন করতে হবে। 2 মিটার দূর দূর মাদা প্রস্তুতের মাধ্যমে অথবা সারি তৈরির মাধ্যমে বরবটিটা চাষ করতে পারি। বাজারে বিভিন্ন জাতের বরবটি বীজ কিনতে পেয়ে যাবেন। লাল আকৃতির এবং সবুজ আকৃতির বরবটি চাষ করা যায়। লাল বেনি, লাল বাদামি, স্টিকলেস, সুহাগর, আগমনী এগুলা হচ্ছে কাটু জাতের। এছাড়া লম্বা জাতের মধ্যে কেগর নাটকি, অগ্নিবীণা, তকি এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাত আপনারা এই শীত মৌসুমে চাষ করতে পারেন। বরবটির বীজ কিভাবে বপন করতে হয় সেগুলো আমি আমার পূর্বের ভিডিওর মাধ্যমে দিয়ে রেখেছি, চাইলে সেই পরামর্শ আপনারা জেনে নিতে পারেন। এবার আসা যাক আমাদের বরবটি গাছে কখন কি কি সার প্রয়োগ করব এবং কোন পদ্ধতির মাধ্যমে সারগুলো প্রয়োগ করব। অর্থাৎ চারা গাছের বয়স যখন 20 থেকে 25 দিন বয়স হবে তখন আমাদেরকে রিং প্রস্তুতের মাধ্যমে বরবটি গাছের মধ্যে সার প্রয়োগ করতে হবে। রিংটা প্রস্তুতের ক্ষেত্রে চারা গাছের মূল অংশটি থেকে 6 থেকে 8 ইঞ্চি দূরে এরকম 2 থেকে 3 ইঞ্চি গভীর রিং প্রস্তুত করব। রিংয়ের মধ্যে যে সারগুলা প্রয়োগ করছি, শুরুতে যে সারটা প্রয়োগ করছি এটা হচ্ছে শুকনো গোবর সার। যদি শুকনো গোবর সার আপনার বাড়িতে না থাকে তাহলে ভার্মি কম্পোস্ট প্রয়োগ করতে পারেন। এটা এক একটা মাদার জন্য আপনারা 200 গ্রাম প্রয়োগ করুন। গোবর সারের মধ্যে ক্যালসিয়াম, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম রয়েছে, যা চারা গাছকে বৃদ্ধি করাবে এবং ফুল ফল আনতে সাহায্য করবে। এরপর চারা গাছের মধ্যে যে সারটা প্রয়োগ করছি সেটা হচ্ছে টিএসপি। এক একটা মাদার জন্য আপনারা এই টিএসপি সারের পরিমাণ 100 গ্রাম প্রয়োগ করবেন। এই টিএসপি সার দিলে আপনার চারা গাছের শিকড় গজাতে সাহায্য করবে। তারপরে যে সারটা প্রয়োগ করছি এটা হচ্ছে এমওপি। এক একটা মাদার মধ্যে আপনারা 70 থেকে 80 গ্রাম প্রয়োগ করবেন। এই সারের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকায় গাছের কাঠামো শক্ত করবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। সবকটা সার প্রয়োগের পর রিংটা অবশ্যই পাশের মাটি যেগুলা রয়েছে সেগুলা দিয়ে ভরাট করে দিতে হবে এবং চারা গাছের গোড়াটা উঁচু করে রাখতে হবে, যাতে করে বৃষ্টি হলে সহজেই পানি গড়িয়ে যেতে পারে। কারণ বরবটি গাছ বেশি পানি সহ্য করতে পারে না। আর সার প্রয়োগের পরপর আমাদেরকে অবশ্যই চারা গাছের মধ্যে সেচ প্রয়োগ করতে হবে। এই সারগুলা দেওয়ার ঠিক 10 দিন পরে দেখতে পারবেন আপনার চারা গাছের রূপটা সম্পূর্ণ বদলে যাবে।
তো আপনারা এই পদ্ধতির মাধ্যমে সার দেওয়ার কাজটা সম্পূর্ণ করে নেবেন। সার দেওয়ার 10 থেকে 12 দিনের মধ্যে চারা গাছের মধ্যে কাটিয়ে দিতে হবে এবং চারা গাছগুলো বাউনিতে তুলে দিতে হবে, শক্ত মাচা তৈরি করতে হবে। আমি যে জাতের বরবটিটা চাষ করেছি সেটা হচ্ছে লালতীর কোম্পানির লালবেনি। আপনারা এই জাতের বরবটিটা চাষ করতে পারেন। এটা গোড়া থেকে ফলন আসা শুরু করে। চারা গাছের বয়স যখন 30 থেকে 35 দিন বয়স হবে তখন একেবারে গোড়া থেকে মাচা পর্যন্ত প্রত্যেকটা গিটে গিটে কিন্তু ফলন হবে। বরবটি গাছে যদি আমরা সঠিক সময়ে সঠিকভাবে পরিচর্যা করতে পারি তাহলে 50 থেকে 55 দিনের মধ্যেই আমরা শতক প্রতি 30 থেকে 50 কেজি এবং হেক্টর প্রতি 10 থেকে 12 টন ফসল সংরক্ষণ করতে পারবো। আমাদের দেশে এই শীত মৌসুমে বাড়ির আঙিনায় যেসব জায়গার মধ্যে রোদ পড়ে সেই সব জায়গার মধ্যে আমরা এই বরবটিটা চাষ করে বাণিজ্যিকভাবে চাষ করে প্রচুর টাকা আয় করতে পারি। এছাড়া আমরা এই বরবটিগুলা ছাদ বাগানেও কিন্তু জৈব পদ্ধতির মাধ্যমে অর্থাৎ 14 ইঞ্চি টব থেকে শুরু করে যে কোনো পাত্রের মধ্যে এই বরবটির বীজগুলা বুনে দিতে পারি। খুব কম দিনে এগুলার গোড়া থেকে ফলন হয়ে থাকে। এবার বন্ধুরা আপনাদের সাথে আলোচনা করব বরবটি গাছে বিভিন্ন ধরনের রোগবালাই সম্পর্কে। প্রথমে যে রোগটার কথা আলোচনা করছি, বরবটি গাছে বিছা পোকা বা পাতা ছিদ্রকারী বিভিন্ন ধরনের পোকার উপদ্রব দেখা দেয়। তো আপনার চারা গাছের যদি এই সমস্যাটা দেখা দেয় তাহলে আপনারা রাসায়নিক প্রসেসের মাধ্যমে সাইপারমেথিন গ্রুপের যেমন কট, অন্যান্য আরও বিভিন্ন কীটনাশক রয়েছে, তার মধ্যে যে কোনো একটা কিনে এনে সপ্তাহের মধ্যে দুইবার প্রতি লিটার পানিতে 1 মিলি হারে স্প্রে করে দেবেন। দেখবেন এক সপ্তাহের মধ্যে এই সমস্যাটা দূর হয়ে যাবে। এছাড়া জাপ পোকার আক্রমণের কারণে বরবটি গাছে কচি পাতা ও ডগার রস চুষে চুষে খায়, ফলে গাছকে দুর্বল করে ফেলে। এর ফলে আমাদের চারা গাছে ফলন ধারণ ক্ষমতা হারিয়ে ফেলে। যদি এই সমস্যাটা দেখা দেয় তাহলে ইমিডাক্লোপ্রিড জাতীয় কীটনাশক এসাটাপ, অ্যাডমায়ার, ইমিটাফ যে কোনো একটা এনে আপনারা সপ্তাহে দুইবার স্প্রে করে দেন। এছাড়া আপনারা ঘরোয়া পদ্ধতির মাধ্যমে বেকিং সোডার সাথে ডিশওয়াশ মিশিয়ে আপনারা গাছের পাতাটা ভিজিয়ে দেন, দেখবেন কিছুদিনের মধ্যে সমস্যা দূর হয়ে যাবে। বরবটি গাছে অন্যতম আরেকটা রোগ বালাই হচ্ছে ফল ছিদ্রকারী পোকা। এই পোকাগুলা জমিতে দেখা মাত্রই আপনারা জমি থেকে ফলগুলা এবং পোকাগুলা ধ্বংস করতে হবে। যদি অধিক মাত্রায় আপনার জমিতে এই পোকাগুলার আক্রমণ করে থাকে তাহলে সাইপারমেথিন জাতীয় কীটনাশক যেমন রিপকর্ড, সিমবুশ প্রতি লিটার পানিতে 1 মিলি অথবা আপনারা এমামেকটিন ও বেনজোয়েট জাতীয় কীটনাশক গ্রুক্লেম, সাহাম যে কোনো একটা প্রতি লিটার পানিতে 1 গ্রাম হয়ে স্প্রে করে দেবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।